হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে সুস্থ আছেন। তো দীর্ঘ কয়েকদিন যাবত আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারি নাই, দেশের পরিস্থিতি খুবই খারাপ ছিল, যার কারণে ভিডিও দেই নাই। তো আজকে আমি সন্ধ্যার নাস্তায় পিঠা বানালাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসলে এটা পিঠা বলেন আর পেঁয়াজু বলেন, যেটাই বলেন, একটা হবেই নি। তা আমি এখানে মুরগির মাংস নিয়ে নিলাম এক পিস, ছোট ছোট পিস করে দেখতেই পারতেছেন আপনারা। নিয়ে নিলাম একটা আলু। আসলে এই পিঠাটা খুবই মজা, আপনারা ট্রাই করবেন। জানি না এটা কে কে খাইছেন, কে কে খান নাই। তো যাই হোক, আমাদের নোয়াখালীর মানুষ, আমরা এটা খুবই পছন্দ করি। তো আমি এখানে টমেটো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম অনেকটা ধনিয়া পাতা। এখন আমি দিয়ে দিব এখানে জিরা বাটা আছে, রসুন বাটা আছে, আদা বাটা আছে। আমি ব্লান্ডার করছিলাম, যার কারণে এরকম লাগতেছে। তো গরম মশলা নিয়ে নিলাম, লবণ নিয়ে নিলাম, হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, ধনিয়ার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর হাফ চা চামচ জিরা, যেহেতু আমি বাটাও জিরা দিলাম। তো এখন আমি সবগুলো উপকরণ দিয়ে একটু ভালো করে মাখাই নিব। তো দেখেন, আপনারা দেখতে পারতেছেন আমি সুন্দর করে একটু মাখাই নিব। আসলে এই কয়দিন আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারি নাই, দেশের অবস্থা খুবই খারাপ ছিল, যার কারণে। এখন আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিক আছে। যাই হোক, তো দেখেন আমি সুন্দর করে সবগুলা মাখাই নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ আটা। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। আসলে আমরা এটা খুবই খুবই পছন্দ করি, আমাদের কাছে ভালো লাগে। জানি না এটা কার কার পছন্দ। তো দেখেন আমি আটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে একটু মেখে নিব। আমি হাত দিয়ে সুন্দর করে একটু মাখাই নিতেছি। দেখেন, আপনারা একবার হলেও ট্রাই করবেন বাসায়, এটা খুবই খুবই মজা খেতে। তেমন একটা সময় লাগে না, একটু কষ্ট করে সব কিছু হাতের কাছেই তো থাকে আমাদের সব সময়, মুরগির মাংস, আলু, মশলা সব কিছুই তো সামনেই থাকে সব সময়। তো আপনারা বাসায় ট্রাই করবেন, খুবই ভালো লাগবে খেতে। আমি মাঝে মধ্যে এইটা বানাই, হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো ভাবলাম প্রতিদিনই তো মাছ মাংস দিই, আজকে না হয় একটু পিঠার রেসিপি দিলাম। আসলে এটা পিঠাও বলা যায়, পেঁয়াজুও বলা যায়। যাই হোক, আপনারা যে কোনো একটা বলতে পারেন। তো আমি কড়াই বসাই দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন আমি একদম সুন্দর করে পেঁয়াজুর মতো গোল গোল করে আমি কড়াইতে দিয়ে দিলাম। এটা কিন্তু খুবই আস্তে ধীরে ভাজা লাগে, অনেকটা টাইম লাগে, যেহেতু মুরগির মাংস যতক্ষণ পর্যন্ত ভিতরে সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত আপনার এগুলা ধীরে ধীরে চুলার আঁচটা কমিয়ে ভেজে নেবেন। তো দেখেন আমার প্রায় অর্ধেকটা ভাজা হয়ে গিয়েছে। তো আমি এখন সবগুলো একে একে উল্টাই দিব। আসলে কেউ কিছু মনে করবেন না, আমি এত গোছাই কথা বলতে পারি না। তো আমার রেসিপিটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।